এইভাবে ফুটন্ত গরম জলের মধ্যে কাঁচা ডিম দিয়ে এত সুন্দর অবাক করা রেসিপি, যেটা গরম ভাতে বলুন বা রুটিতে বলুন সব কিছুর সঙ্গেই কিন্তু জমে যাবে, আর একবার বানালে বারবারই বানাতে ইচ্ছা হবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন কিন্তু মানে কোনো রকম রেসিপি শেয়ার করিনি, আজকে অসম্ভব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। আজকে বানাবো ফুটন্ত গরম জলের মধ্যে কাঁচা ডিম দিয়ে অসাধারণ একটা রেসিপি। চলুন কিভাবে বানাচ্ছি আর কি রেসিপিটি বানাতে চলেছি দেখে নেওয়া যাক। এখানে আমি চারটে ডিম নিয়েছি। ডিমটা প্রথমে ফাটিয়ে নেব। চারটে ডিম ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি জল, অল্প একটু লবণ দিয়ে দিলাম। জলটা এখানে ফুটবে না, অথচ ফুটন্ত অবস্থায় আসবে, ওই অবস্থায় কিন্তু ডিমটা দেব। এই যে দেখুন, জলটা কিন্তু ফোটেনি, অথচ ফুটন্ত অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে ডিমটা দিয়ে দেব। এইভাবে ফুটন্ত গরম জলের মধ্যে কাঁচা ডিম দিয়ে এত সুন্দর অবাক করা রেসিপি, যেটা গরম ভাতে বলুন বা রুটিতে বলুন সব কিছুর সঙ্গেই কিন্তু জমে যাবে, আর একবার বানালে বারবারই বানাতে ইচ্ছা হবে। জাস্ট এইভাবে মানে কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে দেব। কয়েক সেকেন্ড ঢাকা দেওয়ার পর ফুটে গেছে। এই পর্যায়ে কিন্তু একটা ছান্তা দিয়ে তুলে নেব। মশলার মধ্যে তেমন কিছুই লাগছে না। দেখুন, এখানে আমি ওয়ান টেবিল স্পুন করে সর্ষে আর পোস্ত নিয়েছি, নারকেল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, কুচনো ধনে পাতা নিয়েছি। নারকেল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেটে নেব। সর্ষে, পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। টমেটোটাকে কুচিয়ে নিয়েছি আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা রেখেছি। নিয়ে নিচ্ছি বেশ কিছুটা তেল। সর্ষের তেলেই কিন্তু এটা হবে, মানে এই রান্নাটা। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন, হলুদটাও আমি নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতন।
সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই যে ডিমটা আমি ভাপিয়ে রেখেছিলাম, হাতের সাহায্যে একটু ছোট টুকরো টুকরো করে নেব। এবার এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা মেশানোর সময় একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন কালো জিরে। ডিমটা যে ম্যারিনেট করে রেখেছিলাম দিয়ে দেব। প্লেটটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। একদমই আঁচটা কমিয়ে রেখে পাঁচ সাত মিনিট রান্না করে নেব এটাকে। মাঝে মধ্যে এইভাবে একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা আমি সরাসরি কড়াইতে বানাচ্ছি, আপনারা কিন্তু একটা টিফিন বক্সে নিয়ে স্টিমও করতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে সামান্য একটু চিনি দিচ্ছি। পাঁচ সাত মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। এবার সবার শেষে দিয়ে দেব ওয়ান স্পুন সর্ষের তেল। মানে কি যে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার উঠছে, কি বলবো, জাস্ট গরম ভাতে বিশেষত জমে যাবে। এই পর্যায়ে কিন্তু নাবিয়ে নেব। এবার কিন্তু নাবিয়ে নিচ্ছি।
অসম্ভব সুন্দর একটা রেসিপি। ডিমের একঘেয়েমি রেসিপি বাদ দিয়ে অন্তত একবার হলেও এইভাবে ট্রাই করতে পারেন। আর এই রান্নাটা মানে গরম ভাতের সঙ্গে কি বলবো, অপূর্ব খেতে। এতে একটু লেবুর রস দেওয়া যায়, আজকে আমার কাছে লেবুটা ছিল না, তার কারণে ওয়ান স্পুন লেবুর রস কিন্তু দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।